এইরকম ফুলকপি রোস্ট হলে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, আর কিছু লাগে না। বন্ধুরা, আজ আমি সব থেকে সহজভাবে অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি রোস্ট বানাবো। এই রেসিপিটা হবে সম্পূর্ণ নিরামিষ। তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ফুলকপিটা একটু বড় বড় করে কেটে নেব। ফুলকপিটা কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইতে একটু জল আর একটু লবণ দিয়ে দেব। জল ভালো করে ফুটে উঠেছে। গ্যাসটা বন্ধ করে ফুলকপিগুলো দিয়ে গরম জলের মধ্যে আমি 5 মিনিট ভিজিয়ে রাখব। ফুলকপি ম্যারিনেট করার জন্য একটা মশলা বানিয়ে নেব। প্রথমে আমি টক দইটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। একটু হলুদ, স্বাদ মতো লবণ আর একটু চিনি দিয়ে দেবো। একটু গোলমরিচের গুঁড়ো, 1 চামচ ঘি আর কাজু আর পোস্ত বাটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। এবার গরম জলের মধ্যে থেকে ফুলকপিগুলো তুলে নেব। সব ফুলকপিগুলো আমি তুলে নিয়েছি। এবার ভাজার জন্য কড়াইতে সয়াবিন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দেব। একটু সময় নিয়ে ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে এই মশলাটার মধ্যে দিয়ে দেব।
সব ফুলকপিগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার ভালো করে মশলার সাথে মেখে নেব। ফুলকপিগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এবার 5 মিনিটের মতো ম্যারিনেট করতে রেখে দেবো। কড়াইতে সাদা তেল আর 1 চামচ ঘি দিয়ে দেবো। তেল গরম হয়ে উঠেছে, এবার গোটা গরম মশলা ফোড়ন দেব। তেজপাতা আর কয়েকটা জিরেও দিয়ে দেবো। 1 চামচ লঙ্কা আর আদা বাটা দিয়ে দেবো। এবার টমেটো পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করা ফুলকপিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে ফুলকপি রোস্ট বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ সুস্বাদু হয় খেতে। ঝোল ভালো করে ফুটে উঠেছে, এবার 5 মিনিটের মতো ঢেকে দেবো। বন্ধুরা, ফুলকপির রোস্ট প্রায় হয়ে এসেছে। এবার ভাজা জিরে, ধনিয়া, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, ফুলকপির রোস্ট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।